দেশের ফুটবল এবং ফুটবলারদের নিয়ে asif akbar যে মন্তব্যটা করেছিলেন, নেতিবাচক মন্তব্য করেছিলেন, আপনারা সবাই সেই মন্তব্য আসলে জানেন। তো asif আকবরের ওরকম মন্তব্য তো কেউই মানে কারো কাছেই প্রত্যাশিত না। ধরেন যদি এরকমটা হতো যে কোনো সাধারণ মানুষ এরকম মন্তব্য করেছেন, তাহলে পারে মানে এরকম কোনো আলোচনা হতো না। কিন্তু প্রথমত হচ্ছে asif akbar খুব জনপ্রিয় একজন মানুষ, একজন সঙ্গীত শিল্পী হিসেবে তার যেমন জনপ্রিয়তা রয়েছে, আর বর্তমান তো তার আরও একটা নতুন পরিচয় হয়েছে, সেটা হচ্ছে তিনি কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের পরিচালক এবং তিনি কিন্তু বয়সভিত্তিক ক্রিকেট কমিটির চেয়ারম্যান। তার মানে আপনি একটা ক্রিকেট, দেশের ক্রিকেট বোর্ডের আপনি পরিচালক হয়ে আর একটা অঙ্গনকে কি কখনো ছোট করতে পারেন? কখনো কি নেতিবাচক মন্তব্য করতে পারেন? এখন asif akbar হয়তো একটা জিনিস ভুলে গিয়েছিল, সেটা হচ্ছে যে বর্তমান সময়ে যদি আপনি ক্রিকেট এবং ফুটবলের তুলনা করেন, তাহলে পরে আমি তো বলবো যে ক্রিকেটের জনপ্রিয়তা এখন তলানিতে। আপনারা দেখেন যে এই সবশেষ আয়ারল্যান্ডের সঙ্গে বাংলাদেশ দল টেস্ট ম্যাচ জিতলো, কিন্তু এটা নিয়ে আসলে কোনো আলোচনা ছিল না, কোনোখানে কিন্তু কোনো আলোচনা হয়নি, কারোর মধ্যে কোনো আগ্রহই ছিল না আসলে বাংলাদেশের ক্রিকেট নিয়ে। কিন্তু আপনি যদি ফুটবলের কথা বলেন, ধরেন একটা সময় ছিল যখন আমাদের ফুটবলটা ধুঁকেছে, আমরা বলতাম যে কোমায় আছে, বাট যখন আপনার এই যে hamza choudhury, মানে হামজা চৌধুরীর মতো এত বড় মাপের একটা ফুটবলার বাংলাদেশ ফুটবল দলে যোগ দিয়েছেন, এর সঙ্গে সমিত সোম আছেন, ফাহমিদুল আছেন, কিউবা মিচেল আছেন, মানে তাদেরকে পাওয়ার পর থেকে বাংলাদেশের ফুটবলটা কিন্তু রীতিমতো বদলে গিয়েছে। আমরা কিন্তু ফুটবলে এখন ভালো খেলছি আমরা, এবং মানুষের মধ্যে কিন্তু ফুটবলকে ঘিরে ব্যাপক আগ্রহ, ব্যাপক একটা উন্মাদনা তৈরি হয়েছে। আপনারা দেখেন ফুটবলের ম্যাচ থাকলে পারে মুহূর্তের মধ্যে টিকিট শেষ হয়ে যাচ্ছে, এবং ফুটবলারদের নিয়ে এখন প্রচুর লেখালেখি হচ্ছে, প্রচুর আলোচনা হচ্ছে, সব কিন্তু ইতিবাচক দিক। একটা সময় ফুটবলাররা মানে ফুটবল দল স্পন্সর পেত না, মানুষ এরকম আগ্রহ দেখাতো না, কিন্তু হামজারা আসার পরে বললাম তো সে জিনিসটা এখন পরিবর্তন হয়ে গেছে। তাহলে পারে ঠিক এমন সময়ে মানে যখন কিনা ফুটবলের দিকে মানুষ আবারও নতুন করে ফুটবল নিয়ে স্বপ্ন দেখছে, ফুটবল নিয়ে কথা বলছে, আমাদের ফুটবলাররা ভালো করছে, ঠিক সেই সময়ে কেন asif আকবরকে এরকম ফুটবল এবং ফুটবলারদের নিয়ে নেতিবাচক মন্তব্য কেন করতে হবে, এটা কিন্তু খুব বড় একটা প্রশ্ন। তবে সাম্প্রতিক সময়ে জাহানারার যে ইস্যুটা ছিল, হয়তো এরকমটা হতে পারে জাহানারার ইস্যু নিয়ে তো bcb যথেষ্ট চাপের মধ্যে ছিল, চাপে পড়েছিল। এখন আমি জানি না যে asif akbar তিনি চেয়েছেন কিনা যে তিনি জানতেন, asif akbar কিন্তু জানেন যে ফুটবলের জনপ্রিয়তা বর্তমানে আকাশচুম্বী, হয়তো তিনি এরকম ভেবেছিলেন কিনা যে যদি এখন এরকম কোনো মন্তব্য করি তাহলে পরে হয়তো জাহানারার যে ইস্যুটা মানে বোর্ড একটু রিল্যাক্স ফিল করবে বা ধামাচাপা পড়ে যাবে। আমি জানি না, টু বি অনেস্ট বলে আমি জানি না তিনি কেন আসলে, মানে asif akbar একজন বিচক্ষণ মানুষ, তো তার কাছ থেকে যখন আমরা ফুটবল এবং ফুটবলারদের নিয়ে এরকম নেতিবাচক মন্তব্য শুনি, ঠিক ফুটবল যখন ফুটবলের জনপ্রিয়তা যখন আকাশচুম্বী, তখন কিন্তু অনেক প্রশ্নই আসলে উকি দেয়। তো ধরেন শেষ পর্যন্ত আমরা একটা জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে যে asif akbar তিনি দুঃখ প্রকাশ করেছেন, কারণ তিনি বাস্তবতা তো এত বেশি সমালোচনা হয়েছে। আবার আজকে বাফুফেও তো bcb কে একটা চিঠি দিয়েছিল, ব্যাখ্যা চেয়েছিল, bcb ও সে ব্যাখ্যাটা দিয়েছে, একটা চিঠি লিখেছে aminul islam bulbul, যেখানে আসলে ওই ঘটনার জন্য দুঃখ প্রকাশ করা হয়েছে। বাট এখানে কিন্তু একটা বিষয় না বললেই না, aminul islam bulbul এর চিঠিতে একটা কথা বলা হয়েছে যে asif akbar এর যে মন্তব্যটা বলা হয়েছে সেটা আসলে তিনি bcb পরিচালক হিসেবে না, একজন কাউন্সিলর হিসেবে, মানে তার ব্যক্তিগত একটা মন্তব্য এরকম বোঝানো হয়েছে। বাট আলটিমেটলি দেখেন তিনি কাউন্সিলর হিসেবে মন্তব্যটা করলে পারেও তিনি তো তখন পরিচালকও ছিলেন, মানে কয়েকদিন আগে যেহেতু ঘটনাটা, তো asif akbar কিন্তু পরিচালকও ছিলেন আর কি। এখন এই যে আমরা হচ্ছে একটা জিনিস আমাদেরকে প্রত্যেককে মাথায় রাখতে হবে, সেটা হলো যে ক্রিকেট, ফুটবল, হকি, কাবাডি প্রত্যেকটাই কিন্তু আমাদের সন্তান, প্রত্যেকটাই কিন্তু দেশের মুখ উজ্জ্বল করে। এখন ধরেন asif akbar তিনি ঠিক আছে, তিনি ক্রিকেট বোর্ডের পরিচালক, তো তিনি তার কাছে তো আরও হওয়ার কথা ছিল যে ক্রিকেট, ফুটবল, হকি, কাবাডি সব কিছু সমান। এখন তিনি কেন ক্রিকেটকে নিজের সন্তান ভাবলেন, কেন ফুটবলকে তিনি সৎ সন্তান ভাবছেন, এটা তিনি ভালো বলতে পারবেন, তিনি ভালো জানেন। বাট আলটিমেটলি যারা দায়িত্বশীল পদে থাকেন, আপনি যখন দায়িত্বশীল একটা পদে থাকবেন, আপনাকে কিন্তু অন্তত আপনি ধরেন একটা ইভেন্টকে আপনি ভালোবাসেন, মানে ভালোবাসেন না, পছন্দ করেন না, এটা হইতেই পারে আপনার ব্যক্তিগত ব্যাপার। বাট আপনি যখন দায়িত্বশীল কোনো পদে থাকবেন তখন যেমন আপনার অনেক ভেবে চিন্তে আপনার কথা বলা উচিত, ঠিক তেমনভাবে যেসব ইভেন্টগুলো বা যারা আমাদের লাল সবুজের পতাকাটাকে আমাদেরকে গর্বিত করে, বাংলাদেশের মুখটা উজ্জ্বল করে, ধরেন ফুটবল বলেন, ক্রিকেট বলেন, হকি বলেন, কাবাডি বলেন, প্রত্যেকটা ইভেন্টে যখন আমরা জয় পাই বা সাফল্য পাই, প্রত্যেকটা ইভেন্টে কিন্তু আমাদের বাংলাদেশের মুখটা উজ্জ্বল করে থাকে। তো তাহলে পারে আপনি কিন্তু কখনোই কোনো ইভেন্টকে আপনি খাটো করে দেখতে পারবেন না, বিশেষ করে যখন আপনি এরকম দায়িত্বশীল কোনো পদে থাকবেন এবং আপনার যখন একটা লেভেল থাকবে। সো asif akbar আশা করি এই ঘটনা থেকে একটা শিক্ষা নেবেন এবং তিনি তার কাছে অন্তত, মানে তিনি তো ইন ফিউচারে যে কোনো ইভেন্ট নিয়ে মন্তব্য করার আগে অনেক ভেবেচিন্তে মন্তব্য করবেন বলে আমার বিশ্বাস। পাশাপাশি তিনি ক্রিকেটকে ভালোবাসেন, তিনি নিজে একজন ক্রিকেটার ছিলেন, খুবই ভালো কথা, ভালোবাসতেই পারেন। পাশাপাশি আমি আসলে চাই যে তার মতো একজন দায়িত্বশীল পদে থাকা মানুষ, অনেক জনপ্রিয় একজন মানুষ, তিনি শুধু ক্রিকেট না, তিনি আসলে প্রত্যেকটা ইভেন্টকেই, ফুটবল থেকে শুরু করে হাবাডি, মানে ওই কাবাডি থেকে, মানে ফুটবল, কাবাডি, হকি যা আছে প্রত্যেকটা ইভেন্টকেই, যেহেতু তিনি এখন স্পোর্টসের অঙ্গনের সঙ্গে ওতপ্রোতভাবে তিনি জড়িয়ে পড়েছেন, সো তার কাছে ক্রিকেটকে যেমন তিনি নিজের সন্তান ভাববেন, ঠিক তেমনভাবে ফুটবল, কাবাডি, হকি প্রত্যেকটা ইভেন্টকে তিনি নিজের সন্তানই ভাববেন। এটা হচ্ছে তার কাছে আমার প্রত্যাশা। আর আবারও একটা কথা বলবো, সেটা হচ্ছে যে অন্তত ফুটবল নিয়ে কথা বলার আগে একটা জিনিস দেখা উচিত বর্তমান সময়ে, সেটা হচ্ছে যে হামজাদের মতো ফুটবলার যখন বাংলাদেশ ফুটবল দলে যোগ দিয়েছেন, খেলছেন, আসলে আপনি যদি এখন ভেবে থাকেন যে bcb পরিচালক হিসেবে আপনার কাছে মনে হয় যে ক্রিকেট অনেক বেশি জনপ্রিয়, একটা কথা মনে রাখেন, আমাদের ক্রিকেটে কিন্তু একটা মানে ওইরকম কিন্তু কোনো আমাদের সাফল্য নাই। মানে আমাদের হচ্ছে বিশ্বকাপ তো পরের কথা, আমাদের কিন্তু একটা এশিয়া কাপ পর্যন্ত নাই। আর এই ফুটবল দলটার দিকে একটু তাকিয়ে দেখেন যে যে দলটা কোমায় ছিল সে দলটা হামজা সমিত সোমদের সোয়াতে এখন কিন্তু অনেকটা বদলে গিয়েছে এবং বাংলাদেশ এরকম ফুটবল খেলে হয়তো সামনে, এখন যে জনপ্রিয়তা আমরা দেখতে পাচ্ছি ফুটবলকে ঘিরে মানুষের মধ্যে যে আগ্রহটা তৈরি হয়েছে, সামনে হয়তো বা এর চাইতে আরও অনেক বেশি এই সে আগ্রহটা কিন্তু মানুষের বাড়বে। আর তার চাইতে গুরুত্বপূর্ণ হচ্ছে দায়িত্বশীল পদে থেকে কখনোই কোনো ইভেন্টকে খাটো করে দেখা যাবে না এবং কাউকে নিয়ে, সেটা ক্রিকেটার হোক বা ফুটবলার হোক, কাউকে নিয়ে নেতিবাচক কোনো মন্তব্য করা যাবে না। আশা করি asif akbar ইন ফিউচার এরকম ভুল আর কখনোই তিনি করবেন না।